আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি নিয়ে আসছি, যেটা কি ঢাকা শহরে এক পিস গাড়ি, প্রতিটা গাড়ি।
এক পিস গাড়ি, জি।
হ্যাঁ, আজকে চারটা গাড়ির কালেকশন থাকবে।
জি, চারটা
কয়টা? চারটা থাকবে, দুইটা Allion এবং একটা Premio এবং একটা স্পেশাল তেলের এক্সিও গাড়ি।
একটা এক্সিও, এক্সিওটা
আর তার আগে আমি জানতে চাবো মামুন ভাই, এম আর কার সেন্টারের অ্যাড্রেসটা যদি বলতেন।
এম আর কার সেন্টার আপনার কাকরাইল উইলস স্কুলের অপোজিটে 80/2 MR car centre.
MR car centre.
জি,
তারপরও যদি কোনো বার চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কাকরাইল এসে ফোন করলেই পেয়ে যাবেন।
চাইলে যোগাযোগ করতে পারবেন। জি,
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই এক্সিও দিয়ে।
এক্সিও দিয়ে।
জি,
খুব শখের একটা গাড়ি, তেলের গাড়ি, এক্সিও দিয়ে শুরু করবো। এক্সিও মডেল কত এটা?
এটা 2015 মডেল,
15। রেজিস্ট্রেশন কত সালে?
2021-এ,
15 মডেল, 21-এ registration, LED projection headlight, limited version, সম্পূর্ণ তেলের গাড়ি।
limited version, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি দেখেন, এইটা নিতে পারেন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, আর আপনার বডি কন্ডিশন আছে, সাইডে কিন্তু বিট লাগানো আছে। দেখেন খুবই সুন্দর এই গাড়িটা। আর সাথে পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, খুব দারুণ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো। আর মূলত গাড়িটা এক কথায় নতুনের মতো পাবেন। হ্যাঁ, এক কথায় নতুনের মতো পাবেন। খুবই স্পেশাল একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি। যারা চাচ্ছেন দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন। যারা ভালো মানসম্মত গাড়ি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই এক্সিও গাড়ি দেখবেন। দেখার মতো একটা গাড়ি, খুবই ফ্রেশ, এখনো তেলের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর মামুন ভাই, গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হয় না, শুধু নিয়ে চালাবে, নাম ট্রান্সফার তো সাথে সাথে করা যাবে, তাই না?
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু নিবে চালাবে, নামটা সাথে সাথে করবে অবশ্যই।
ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন। আর এটা মডেল কত?
এটা মডেল 2015, রেজিস্ট্রেশন 21-এ,
15, রেজিস্ট্রেশন, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব ভালো আছে।
সব ভালো আছে।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আমরা 18,50,000, আজকের জন্য 18,30,000।
আজকের জন্য কত রাখবেন? 18,30,000।
জি
18,30,000 টাকা। দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি, লিমিটেড ভার্সন।
জি,
তারপরে আমাদের পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড প্রিমিয়াম।
প্রিমিয়াম,
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু স্পেশাল না, কারণ ব্ল্যাকের ভিতরে বিস্কিট।
ব্ল্যাকের ভিতরে বেশি,
হ্যাঁ, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, যেটা কিনা সামনে পিছিয়ে গ্লাস পাবেন এখনো অরিজিনাল। আর মামুন ভাই, গাড়িটা কি সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার?
সম্পূর্ণ পার্সোনাল ইউজ কর।
সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার। দেখেন ভিতরটা কত সুন্দর, দেখলেই আপনার মনটা ভরে যাবে। আর এই জন্যই আমরা বলছি যে এটা একটা ব্ল্যাক ডায়মন্ড গাড়ি, Premio. ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন যারা Premio চাচ্ছেন। এবং প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল পাবেন, জি সুপ্রিয়ার Premio, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, আপনারা নিতে পারেন। সিট কাভার গুলো নতুন ইনস্টল করা আছে। হ্যাঁ, আর এটা পাবেন push start, starting control, AC soft touch, Android monitor. Mamun ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই, এটাও ফ্রেশ।
জি, মায়ের অ্যাক্সিডেন্ট নেই, এটাও ফ্রেশ, এটা একদম তেলের গাড়ি, এখনো তেল।
আর এটা কি তেলের গাড়ি? এখনো তেল। আর মামুন ভাই, Premio মডেল 13, রেজিস্ট্রেশন 16-তে, 13 মডেল, 16-তে registration, black biscuit colour, Premio, CC 1500।
জি, এটা মডেল 2013, জি 2016-তে, Premio, CC 1500,
আর এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন, সাথে সাথে নাম ট্রান্সফার।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন সব অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আমরা 24,85,000।
24,85,000 আস্কিং price.
জি, আস্কিং price, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে ইনশাল্লাহ। আসেন দেখেন, খুবই ভালো এবং মানসম্মত গাড়ি, Premio নিতে পারেন আপনারা এম আর কার সেন্টার থেকে। হরিণের কলিজা, হ্যাঁ হরিণের কলিজা Allion,
হরিণের কলিজা Allion,
এ ভুলে বন্ধ করে দিয়েছিলাম এটা।
আচ্ছা, আবার শুরু করো।
এটা দুইটা দুইটা কাম।
মামুন ভাই, হরিণের কলিজা, Allion, আর এই কালারটাই সকলের পছন্দ, কারণ এটা হলো পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি, হরিণে কলিজা, Allion সকলের পছন্দ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন LED projection headlight, push start, সামনে হচ্ছে গ্লাস, তেলের গাড়ি, সিএনজি এলপিজি, ডাইরেক্ট তেল, ডাইরেক্ট তেলের একটা গাড়ি, খুবই অসাধারণ।
অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি নেই, ডাইরেক্ট তেল,
এই গাড়িটা আপনারা দেখতে পারেন Allion. ভিতরটা দেখেন, ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ। এই গাড়িটা আপনারা দেখতে পারেন Allion। যারা ভালো গাড়ি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, খুবই অসাধারণ একটা গাড়ি। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা এমআর কার সেন্টার থেকে ভালো ফ্রেশ গাড়ি নিতে পারতেছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট ফ্রেশ, সামনে বাম্পার লাগানো। মামুন ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো?
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, নিবে আর চালাবে।
শুধু নিবে আর চালাবে ইনশাল্লাহ। এই গাড়িটাও আপনারা চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন এক বছর যাবে মামুন ভাই?
হ্যাঁ, অবশ্যই এক বছর যাবে।
এক বছর যাবে।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এবং নিতে পারেন। আর এটা মডেল 12, রেজিস্ট্রেশন 17-তে, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির Allion, push start, LED projection headlight এবং ভিতরে বিস্কিট কালার, সাথে সাথে নাম ট্রান্সফার।
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 17-তে, Allion, ভিতরে বিস্কিট কালার, সাথে সাথে নামটা আছে।
ভাই, এসি ইঞ্জিনটা কি অবস্থা?
এসি ইঞ্জিন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
জি
ইনশাল্লাহ আসলেও তো ভাইরা ভালোই পাবে।
হ্যাঁ, অবশ্যই।
আর এটা দাম কত রাখছেন?
এটা দাম যাচ্ছে আপনার 23 লাখ।
23 লাখ।
জি, আজকের জন্য আপনার 22 লাখ 80।
আজকের জন্য কত রাখবেন বলেন দেখি? 22 লাখ 80।
জি জি অবশ্যই।
তারপর আসলে কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ। আসেন, দেখেন, গাড়ি কিন্তু এক দেখায় পছন্দ হবে, দাম যাই হোক গাড়ি নিতে পারবেন।
জি।